নমস্কার বন্ধুরা, কেমন আছেন? তো আমি বলে রাখি, প্রতিনিয়ত আপনাদের জন্য একটি করে আমি নতুন ভিডিও আনি। তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবে। তো এই মুহূর্তে আপনাদের বাড়িতে যে সমস্ত যোগ্য শিক্ষিত বেকার যুবক রয়েছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, অর্থাৎ যাদের বয়স হচ্ছে আঠেরো থেকে তিরিশ বছর মধ্যে এবং যাদের কোয়ালিফিকেশান হচ্ছে ন্যূনতম হাই সেকেন্ডারি পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস, তারা কিন্তু অতি সহজেই চাকরিটি পাবে। এবং যে সংস্থাটি নিয়োগ করতে চলেছে অম্বুজা সিমেন্ট ফাউন্ডেশন একটি সংস্থা, তারা একটি ক্যাম্পাসিংয়ের মধ্যে সমস্ত যে সমস্ত যোগ্য প্রার্থী রয়েছেন যোগ্য প্রার্থী রয়েছেন তাদেরকে নিয়োগ করবেন। ঠিক আছে, তো বোঝাতে পারলাম কী বললাম? যে সমস্ত যোগ্য প্রার্থী রয়েছেন তাদেরকে কিন্তু নিয়োগ করবে। তো চলুন, আমি এই মুহূর্তে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে এমপ্লয়মেন্ট ব্যাংক রয়েছে সেই এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে রয়েছি। চলুন জেনে নেওয়া যাক মূল নোটিফিকেশান কী রয়েছে। প্রথমে নোটিশটি জারি করা হয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে। অম্বুজা সিমেন্ট ফাউন্ডেশন একটি যে সংস্থা রয়েছে সেখানে বলেছে যে জব ফেয়ার একশো এবং যার এজ বলেছে আঠেরো থেকে আঠাশ এবং কোয়ালিফিকেশান থাকতে হবে উচ্চ মাধ্যমিক পাস। লাস্ট ডেট হচ্ছে আপনারা যে অ্যাপ্লিকেশানটি করবেন কুড়ি এগারো দু হাজার চব্বিশ, এই ডেটের মধ্যে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশান করতে হবে। আর মাত্র হাতে তিন দিন বাকি, সরি তিন দিন বাকি। তো এর মধ্যে আপনাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশানটি করতে হবে, যেখানে একটি ক্যাম্পাসিংয়ের মাধ্যমে তারা নিয়োগ করবে। কেবলমাত্র ফ্রেশাররাই আবেদন করবেন, যারা বেকার যুবক শিক্ষিত রয়েছেন। তো চলুন জেনে নেওয়া যাক তাদের গাইডলাইন কী প্রসেস রয়েছে, কীভাবে নিয়োগ করবে। ঠিক আছে, তো নোটিশটি ডাউনলোড করছি, দেখা যাক কি আছে। আচ্ছা, নোটিশটি খুলে গেল। তো সংস্থাটি আবারও দেখাচ্ছি, ভালো করে দেখুন আপনারা। ঠিক আছে, Ambuja foundation A C D I skill entrepreneurship development institute, A C D I যে ইনস্টিটিউট রয়েছে, job opportunity for fresher job seeker, অর্থাৎ কেবলমাত্র ফ্রেশাররা এখানে অ্যাপ্লিকেশানটি করতে পারবে। এটা তারা বলেছে, যেটা যে নোটিশটি বা যে পেজটি, তো সেই পেজটি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম বলেছে dear all skill versus entrepreneurship Entrepreneurship Development Institute A C D I of Ambuja Foundation is providing job opportunity for the fresher candidate with qualification higher secondary, graduate, I T I, diploma at automobile sector versus telecom sector. অর্থাৎ যারা ফ্রেশার রয়েছেন, যোগ্য প্রার্থী, উচ্চ মাধ্যমিক পাস কিংবা গ্র্যাজুয়েট, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট কিংবা আইটিআই কিংবা ডিপ্লোমা করে বাড়িতে বসে আছে, অথচ তাদেরকে কিন্তু একটি ক্যাম্পাসিংয়ের মাধ্যমে অটোমোবাইল সেক্টর এবং টেলিকম যে সেক্টর তারা কিন্তু নিয়োগ করবে, ঠিক আছে? তো তারা নিয়োগ করবে। আর যেটি নিয়োগ করবে এস কে এফ যে একটি সংস্থা অম্বুজা ফাউন্ডেশনে এসিডিআই যে সংস্থা, সেই সংস্থার পক্ষ থেকে তারা বলেছে অপরচুনিটি কেবলমাত্র অটোমোবাইল সেক্টর, টেলিকম সেক্টর কিন্তু চাকরিটি হবে। আর তারা যে ক্রাইটেরিয়াটা বলেছেন, এখানে যে ক্রাইটেরিয়াটি বলেছেন, এলিজিবল ক্রাইটেরিয়া বলেছেন ফ্রেশার, ডিপ্লোমা, যে কোনো সাবজেক্টে আপনি ফ্রেশার হতে পারে, সঙ্গে যদি আপনার কোনো ডিপ্লোমা থাকে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এক্সেট্রা বলেছে। আইটিআইয়ের মধ্যে যদি আপনার কোনো আইটিআই ট্রেড করা থাকে, এনি ডিসিপ্লিন ট্রেড, যে কোনো ট্রেড হতে পারে, ফিটার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, যে কোনো ট্রেড হতে পারে, অথবা আপনি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকে, অথবা যে কোনো শাখায় আপনি যদি গ্র্যাজুয়েট কিংবা পোস্ট গ্র্যাজুয়েট কমপ্লিট করে থাকে, অথচ বেকার রয়েছে, যার বয়স ন্যূনতম আঠেরো থেকে তিরিশ বছর, আপনি কিন্তু এখানে একটি ক্যাম্পাসিংয়ের মাধ্যমে টেলিকম সেক্টরে চাকরিটি পেয়ে যাবেন। তো যা লাস্ট ডেট বলেছে, এই মুহূর্তে অ্যাপ্লিকেশনটি চলছে আর মাত্র হাতে তিন দিন বাকি। তো ডেট হচ্ছে একুশ এগারো দু হাজার চব্বিশ, এই দশটার মধ্যে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশনটি করতে হবে। আর কোনো সমস্যা থাকলে আপনারা কিন্তু এই ফোন নাম্বারে ফোন করবেন। ফোন নাম্বারটা আবার বলছি যে seven zero zero three three zero five five nine four. Phone নাম্বারটা আবার বলছি three sorry seven zero zero three three zero five five nine four. আর অপরটি হলো eight six four zero nine six five two eight nine. বোঝাতে পারলাম? আর যেখানে যে সেন্টারটি রয়েছে, যে সেন্টারটি অর্থাৎ আপনি কোথায় ইন্টারভিউ বা ক্যাম্পাসিংয়ে যাবেন, সেখানে ভেন্যুতে বলেছে S K F Y S centre, Jalan complex, gate number one, Jalanpur, Howrah seven one one three zero two, near R D C sector. Concrete আছে লেখা, সরি আরডিসি লেখা আছে। তো আপনারা এই এসিডিআই সংস্থা যে অম্বুজা সিমেন্ট, তো সেখানে এই সংস্থার মধ্যেও কিন্তু আপনারা চলে যাবেন। তো ওরা নিচের দিকে আর একটু টানলে দেখতে পাবে যে ওরা কিন্তু এইকে যেতে হলে আপনাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। হাতে খুবই সময় কম, মাত্র তিন দিন রয়েছে। তো আমি সরাসরি ডাইরেক্ট অ্যাপ্লিকেশানে চলে যাচ্ছি। কীভাবে আপনারা অ্যাপ্লিকেশান করবেন, যারা ফ্রেশার রয়েছে অতি অবশ্যই আপনি একটি চাকরি পাবেন। এবং যে সংস্থাটি নিয়োগ করবে Ambuja foundation A C D I skill entrepreneurship development institute, যে তারা কিন্তু নিয়োগ করবে একটি ক্যাম্পাসিংয়ের মাধ্যমে। কেবলমাত্র ফ্রেশাররা আবেদন করতে পারবে, যার বয়স বলছে আঠারো থেকে তিরিশ এবং যে কোনো শাখায় ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। সেই সঙ্গে ডিপ্লোমা হতে পারে কিংবা পোস্ট গ্র্যাজুয়েট কিংবা গ্র্যাজুয়েট অথবা এইচএস। তো তারা কীভাবে অ্যাপ্লিকেশনটি করবে পুরো ডিটেলসটা বলছি, থাকুন। তো এই মুহূর্তে আমার কাছে ডিটেলসটা খুলছে, এই মুহূর্তে আমার কাছে অ্যাপ্লিকেশনটি খুলে গেছে। তো দেখুন, প্রথমে বলে রাখি যে প্রথমে এই জব ফেয়ার অংশগ্রহণ করতে গেলে আপনাকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? তো রেজিস্ট্রেশন করতে হলে কী হতে হবে, এখানে বলছে যে ক্যান্ডিডেট নাম, এই জায়গাটা আপনার নাম দিবে। পরবর্তী স্টেপে রয়েছে ফাদার নাম, অর্থাৎ আপনার পিতার নাম দেবে। এবং পরবর্তী রয়েছে সিলেক্ট কন্ট্যাক্ট নাম্বার, এই জায়গাটা আপনি নাম্বার অর্থাৎ আপনার মোবাইল নাম্বার দেবে এবং গার্ডিয়ান কন্ট্যাক্ট নাম্বার, পিতার যে মোবাইল নাম্বার রয়েছে সেটি দিবেন। দিয়ে এখানে নিচে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এই জায়গাটা ডেট অফ বার্থ দেবেন। এবং পরবর্তী আছে হাইয়েস্ট কোয়ালিফিকেশান, অর্থাৎ আপনার উচ্চ যে ডিগ্রি রয়েছে সেটি দিবেন। এখানে বলেছে টেন স্ট্যান্ডার্ড কিংবা বারো পাস, অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ততোর্ধ্ব ডিপ্লোমা, গ্র্যাজুয়েশান অথবা আইটিআই অথবা পোস্ট পোস্ট গ্র্যাজুয়েশান, এই কেবলমাত্র ফ্রেশার হতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে কোন স্কুল, কোন কলেজ, ইনস্টিটিউট নেম দিবেন, কোন স্কুল অথবা কলেজে আপনি দেখতে পাচ্ছেন কোন স্কুল অথবা কলেজে আপনি পড়েছেন। তারপরটা আপনারা দেখবেন আধার নাম্বার দেবে, এই জায়গাটা আধার নাম্বার দেবে। তারপর আছে ফ্যামিলি অকুপেশান, অর্থাৎ পেশাটা দেবে, আপনার পেশাটা কি। পরবর্তী স্টেপে আপনার মেল আইডি দেবেন এবং তারপর স্টেপে রয়েছে অ্যাড্রেস, এই জায়গাটা আপনি অ্যাড্রেস দেবেন, এই যে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট কোডটি দেবেন, অর্থাৎ ডিস্ট্রিক্ট নামটি দেবেন এবং তারপর হচ্ছে আপনার পিন নাম্বার দেবেন। আর আপনি কোন স্টেট থেকে অ্যাপ্লিকেশনটি করেছেন সেই স্টেটের নাম দেবেন। আর তারপর হচ্ছে ওয়ার্কিং স্টেটাস, তো এখানে বলেছে কেবলমাত্র আপনার কিন্তু কোনো অভিজ্ঞতা এখানে লিখবে না, কেবলমাত্র ফ্রেশারকে এখানে গ্রহণযোগ্য করা হবে, তথাপি আপনি ফ্রেশারে কিন্তু ক্লিকটি করবেন। আর ছেলে মেয়ে এখানে কিন্তু বলে রাখি উভয় কিন্তু অ্যাপ্লিকেশনটি করতে হবে নির্দ্বিধায়। তো এখানে জেন্ডার বলছে মেল, ফিমেল এবং সবাই কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তারপর হচ্ছে ম্যারিড স্টেটাস, অর্থাৎ আপনি বিবাহিত না অবিবাহিত, ডিভোর্স না উইডো অর্থাৎ বিধবা।
বিবাহিত অবিবাহিত তারা কিন্তু এখানে যেটি সেটি এখানে টিকমার্ক দিবেন। আর পরবর্তী স্টেপে দেখুন ফিজিক্যালি চ্যালেঞ্জ, যদি আপনি কোনো ফিজিক্যালি হয়ে থাকে ইয়েস অর নো, আপনি যেটাই সেটাই করবেন। তারপরে হচ্ছে ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়ে তো এটাকে দিতে হবে। দেওয়ার পর এখানে সাবমিট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে পুরো প্রসেসটা কিন্তু শেষ করতে হবে। তো এই ছিল আপনার জন্য আজকের ভিডিও। তো ঠিক আছে, আর বোঝাতে পারলাম। যদি কারো কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই আমাকে জানাবেন এবং পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত একটি করে আপনাদের জন্য যোগ্য যে সমস্ত বেকার যুবক রয়েছেন আপনাদের জন্য আমি ভিডিওটা আনি, এবং ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। যদি আপনি ইন্টারভিউতে না যান তাহলে অতি অবশ্যই আপনার বাড়ির কাছে কেউ যদি থাকে তাকে জানিয়ে দেবেন। আর সময় মাত্র তিন দিন রয়েছে, তো অতি অবশ্যই উনি যেন ফর্ম ফর্মটি ফিল আপ করেন। ফর্মটি ফিল আপ করতে হলে আপনাকে যে আমাদের এমপ্লয়মেন্ট ব্যাংকের যে নির্দিষ্ট ওয়েবসাইট আছে সেখানে যেতে হবে। সেখানে গেলে তিন নম্বর কলামে দেখতে পাবে অম্বুজা সিমেন্ট ফাউন্ডেশন একটি সংস্থা, সরি চার নম্বর কলমে জব ফেয়ার বলে একটি দেখতে পাবে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনি নোটিশটি দেখতে পাবেন এবং সেই নোটিশটি দেখার পর ওখানে গিয়ে অ্যাপ্লাই নাও দিয়ে আছে, সেই অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনি পুরো প্রসেসে এগিয়ে যাবেন। আর আপনার যে তথ্য দিতে বললাম সকল তথ্য দেবেন। দেওয়ার পর আপনাকে ফোনের মাধ্যমে ডেকে নেওয়া হবে এবং কবে নাগাদ হবে সেটা কিন্তু বলে দেওয়া হবে। তবে এটা যেহেতু ওরা বলছে লাস্ট ডেট কিন্তু একুশ তারিখ, অর্থাৎ একুশ তারিখের মধ্যে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশানটি করতে হবে। তো আজকে ছিল আপনাদের জন্য এই অবধি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আবারও বলছি, এবং সাপোর্ট করবেন, কারণ আপনাদের উদ্দেশ্যে আমার এই মহৎ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে thank you বলে লিখে জানাবেন। গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন, বেস্ট অফ লাক, ধন্যবাদ।